আগে লৌহজং কনকসার ইউনিয়ন পরিষদের ছিলাম, সাথে সাথে আমি রাজি হয়েছি এবং তখন বলছি যে আমি এই টাকা দিয়া পঁচিশ সালে হজে যাব,
আলহামদুলিল্লাহ।
হজে যাব। তা আমার মেয়াদ, তাই আমার ওই হজে যাওয়ার যে নিয়ত করছি আমার ওইটা পূর্ণ হয়েছে, সার্থক হয়েছে। আমি এই টাকাটা দিয়ে হজের টাকা জমা দিতে পারবো।
আলহামদুলিল্লাহ।
মুন্সিগঞ্জে নতুন বছরের প্রথম দিন ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের মুন্সিগঞ্জ জেলার বীমা গ্রাহকদের মাঝে এক কোটি টাকার মেয়াদ উত্তীর্ণ বীমা দাবির চেক প্রদানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার পহেলা জানুয়ারি Delta Life Insurance Company Limited Munshiganj জেলার আওতাধীন প্রধান কার্যালয় মুন্সিগঞ্জ সার্ভিস সেন্টারে এই আয়োজনে মেয়াদ উত্তীর্ণ বীমা দাবির চেক প্রদান করা হয়। মুন্সিগঞ্জ সার্ভিস সেন্টারের ইনচার্জ রহমতুল্লাহ দিদারের সভাপতিত্বে ও এজিএম জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Delta Life Insurance Company Limited এর সংগঠন প্রধান মুন্সিগঞ্জ সার্ভিস সেন্টারের ডিভিপি শামসুল আরেফিন সোহেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মামুনুর রশিদ খোকা, এনটিভির মুন্সিগঞ্জের বিশেষ প্রতিনিধি মাইনুদ্দিন সুমন, মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর ও মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল হাসান তুষার, যমুনা টেলিভিশনের জেলা প্রতিনিধি আরাফাত রায়হান সাকিব। এছাড়াও উপস্থিত ছিলেন ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের মাঠ পর্যায়ের উন্নয়ন কর্মকর্তাবৃন্দ। এ সময় বিভিন্ন মেয়াদে প্রায় পঞ্চাশ জন বীমা গ্রাহকের হাতে তাদের মেয়াদ পূর্তির চেক তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। দুই হাজার চব্বিশ সালে সারা বছরে শুধুমাত্র মুন্সিগঞ্জে এক হাজার আটশত গ্রাহকের মাঝে তেইশ কোটি বাষট্টি লাখ বাষট্টি হাজার চারশত চব্বিশ টাকার বীমা দাবি পরিশোধ করেছে Delta Life Insurance Company Limited. শুধুমাত্র ডিসেম্বর মাসে মেয়াদ উত্তীর্ণ দাবি পরিশোধের পরিমাণ আট কোটি পঞ্চাশ লাখ টাকা, যেখানে বীমা গ্রাহকের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ শতর অধিক। Desk, news seventy one dot T V, Munshiganj.